হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো তনুশ্রী সোলাকে তোমাদেরকে আরও একবার welcome আর ভালোবাসা। তো বন্ধুরা, মকর সংক্রান্তির অনেক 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 শুভেচ্ছা আর ভালোবাসা। তো দেখো, আজ তো মকর সংক্রান্তি, তো অনেকটাই দেখো মৌসুম আজ খুবই খারাপ। সকাল থেকে সকালে উঠেছি, আবার শুয়ে গেছি, দেখো আবার আমি এখন উঠলাম। তো দেখো আজ মৌসুমটা খুবই খারাপ, চলো তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, চারিপাশটা কীরকম পুরো ধোঁয়া ধোঁয়া লাগছে না, পুরো কুয়াশার জন্য। দেখো বন্ধুরা, দেখছো পুরো মৌসুম কীরকম লাগছে। বন্ধুরা, তোমরা কে কে পিঠে খেয়েছো বলো তো? তো চলো, আমরা কিন্তু পিঠেও খাই, আর পিঠেটাকে আমরা খুব সুন্দর করে ভাজি, হ্যাঁ। তো চলো, ওটা কিন্তু খেতে ভীষণই টেস্টি লাগে। তো চলো তোমাদেরকে আজ ওই রেসিপিটা আমি শেয়ার করবো, যেটা কীরকম করে করে আর কি কি করে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো। চলো দেখাই তোমাদেরকে। এই যে পিঠেগুলো আছে সব পিঠেগুলোকে ছোট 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 করে কেটে নিচ্ছে, হ্যাঁ, যেরকম সে চিকেন কাটে, দেখো পুরো কেটে নিচ্ছে। তারপর এগুলোকে ভাজা হবে। দাঁড়া, এখন ওগুলোকে সব পুরো কেটে নেবে ছোট ছোট করে, ভিতরে পুর ভরা আছে, পুর পিঠেগুলো আর কি। তো দেখ, তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এ হচ্ছে পিঠে ভাজা, যেমন টেস্টি দেখতে আর সেরকম টেস্টি খেতে। এটা এখন ভাজা হচ্ছে, তার উপর থেকে এটা পড়ে গেল ধনে পাতা। আহ, আর এই ঠান্ডা মৌসুম বন্ধুরা, আর তার সঙ্গে আছে একটু তিল ছাই, জমিয়ে যাবে একদম। তো তোমরা যদি কেউ কেউ চাও তো তোমাদেরকেও ইনভাইট করছি আমি পিঠে খাওয়ার জন্য। তো ঝটপট চলে এসো রেডি হয়ে। তো চলো বন্ধুরা, এখন বসে আছি, এবার খাবো পিঠে ভাজা আসছে, তো আসুক, তাকে একটু ওয়েট করি। দেখো বন্ধুরা, ফাইনালি চলে এসছে, দেখো তো। তো চলো খাওয়া যাক। হুম, তো চলো বন্ধুরা, খেয়ে নিয়ে দেখা হচ্ছে। হ্যাঁ,
তো দেখো বন্ধুরা, এখানে দই চিড়ে নিয়ে চলে এসেছি। মকর সংক্রান্তি মানেই তো হচ্ছে দই চিড়ে, আর আজ তো নিয়ম খেতে হয়। তো চলো বন্ধুরা খাওয়া যাক।
তো দেখো বন্ধুরা, এ হচ্ছে আজকার মেনু, লাল লাল মাটনের ঝোল। তো চলো বন্ধুরা, দুপুর হয়ে গেছে, একটা বেজে গেছে, তো চলো খাবার খাওয়া যাক। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে চাটনি চাটনি চাটনি, আর এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে আরেকটা সবজি, দেখো দেখো।
তো চলো বন্ধুরা, তো চলো বন্ধুরা খেয়ে নিই, তারপর আবার তোমার সঙ্গে কথা বলছি, গল্প করতে আসছি। Tata, bye bye. তো এখন আমি কোথায় যাচ্ছি, কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো। তো চলো তোমাদের সঙ্গে পরিচয় করাবো, তোমাদের তোমাদেরকেও দেখাবো আর কি। তো চলো তোমরা, আশা করি ভালো লাগবে। তো দেখা হচ্ছে একটু পরে। দেখো বন্ধুরা আমি চলে এসেছি, দেখো তোমরাও দেখো, তোমাদেরকেও দেখাই আমি একটু।
আসছে নাকি সাপের ফটো হ্যাঁ
দেখো এটা আমার দিদা।
এ বাবা, এমনি তখন তুই ফটো তুলে দিলি না, আগে তুলেছিলি?
তুলছে।
মাসি আছে।
খাবে না পরব দিনে বটে, এখানে খাবে না, সব খেয়ে যাবে। বেশি তো দিন এক টাকা এক ভাগে এক টাকা করে দিয়েছি।
ফটো নিবি? ওরে বাবা, এই ভ্যাগ কেন?
এই ব্যাগটা তো ভালো আছে। শাড়ি আসলটা ঠিক আছে। বাস।
ঠাকুরের ফটো।
দেখো বন্ধুরা মাসি পিঠে দিয়েছে, তো চলো খাওয়া যাক কেমন লাগে টেস্ট।
কি
কি
হ্যাঁ হ্যাঁ না আমি নেবো না, আমি নেবো না দিদি না, আমি
না না মাসি আমাকে দিও না।
আচ্ছা দিয়ে দে, দুটো থালাতে নিয়ে যাবো।
ওর বিশ কেজি দিবে ওলা রে বাবা।
দুটো দিন দা ব্যাগ নিয়ে ওদিকে দিয়েছি চারটে চারজনকে।
মকর সংক্রান্তি মানে পিঠে পরব, চলো পিঠে খাওয়া যাক।
এখন আইলো না, পূজা রাত হয়ে গেল। না রে, রাত হয়ে গেল, এখন আসেনি।
দাদুর ফটো তুলে দিলি নাকি?
আর মুখটা অন্ধকার।
ওই থেকে লাইট লাইট দিন দিয়েছে, ও লাইট দিন দিবে, মোবাইল থেকে লাইট দেওয়া যায়। কেমন হচ্ছে?
তো দেখো বন্ধুরা এখন আমরা একটু শুয়ে আছি, আমরা শুয়ে আছি।
আমরা শুয়ে আছি, আমরা শুয়ে আছি।
হ্যাঁ দেখো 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 পুচিমা দেখো এখানে শুয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ দেখো
দেখো পুচিমা দেখো নাম বলবে। পুচিমা তোমার নাম কি?
নাই।
মাহি। আচ্ছা তুমি পুচিমা তুমি খেলা করো, মুখ থেকে হাত ছড়া, মুখ থেকে হাত ছড়া।
হুম
হুম পুচিমা একটা হাসি দিয়ে দাও, হাসি দিয়ে দাও। হুম পুচুমা একটা হাম্পা দিয়ে দাও।
চুমু দিন দাও।
এ দেখো দেখো বন্ধুরা তোমরা দেখো পুচিমায়ের কায়দা দেখো। পুচিমা পুচিমা তুমি পড়াশোনা করো তো পুচিমা?
হুম
হুম পুচিমা পড়াশোনা করে।
আমি ওজন দাই
পুচু পুচিমা স্কিল স্কুল যায়, স্কুল বলছি। আচ্ছা পুচিমা তুমি অ আ জানো না বেটা? না পুচু এবিসিডি জানো না?
হুম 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 আর B
আর কি জানো? ওয়ান টু জানো? আর কি জানো?
হ্যাঁ, বেশি আছে না? তো বন্ধুদেরকে বলে দাও, বলে দাও, বলে দাও, বলে আমি জানি।
আমি জানি।
মুখ থেকে হাত চড়া, মুখ থেকে হাত চড়া। হুম, বল তোমরা কি করছো?
তুমি কি করছো? আমি ঘুমাচ্ছি, এই উঠে দিয়ে।
হ্যাঁ, ওরে বাবারে।
হুম।
বলো বন্ধুদেরকে বলে দাও, বলো টাটা বন্ধুরা, বল টাটা বন্ধুরা, বলো আবার দেখা হচ্ছে, বলো আবার কালকে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
টাটা টাটা। টাটা বন্ধুরা। আবার চ্যানেলে দেখা আছে নেক্সট বন্ধু।
ততক্ষণ ভালো থেকো, tata, bye bye.
তখন ভালো থেকো, tata, Bye bye.
বলে দাও, বলো আমার নাম মাহি, Mahi, bye bye বন্ধুরা,
আমার নাম bye Mahi, বাই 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 বন্ধুরা,
টাটা।
টাটা।